আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখুন, হাদির জন্য হাদির মা বোনেরা কীভাবে দেখেন, সব মহিলা চলে আসলে, সব মারা চলে আসলে। দেখুন
বলতেছি যারা মেরেছিস, এখন কি মেয়ে মানুষের মুখ থেকে তোদের গালি শুনতে হবে? নে খা, দিব এখন তোদেরকে গালি। হাদি শিখিয়ে দিয়ে গেছে গালি কিভাবে দিতে হয়। পলিশড স্পিচ দিয়ে বিপ্লব হয় না, তোদের গালি দিয়ে তোদেরকে বন্ধ করতে হবে। তোরা হাদির গালি সহ্য করতে পারিস নাই, হাদিকে শেষ করে দিয়েছিস। গুলি লেগেছে হাদির আদর্শে, জুলাইয়ের মতাদর্শে। জুলাই শেষ হয় নাই, জুলাই সেদিন শেষ হবে যেদিন ভারতের আধিপত্যবাদ শেষ হবে আমাদের দেশের ওপর থেকে, সেদিন জুলাই শেষ হবে। জুলাই শেষ হয়নি, জুলাই সেদিন পর্যন্ত শেষ হবে না। বাসায় বুড়া বাবা মা অবুঝ সন্তান রেখে আসছি, হাদি শিখিয়ে দিয়ে গেছে, হাদি শিখিয়ে দিয়ে গেছে যে আল্লাহর জিম্মায় সংসার বাচ্চা কাচ্চা ফেলে রেখে এসে রাজপথে কিভাবে বসে থাকতে হয়, রাজপথে কিভাবে ল্যাটকা মেরে বসে থাকতে হয়, হাদি শিখিয়ে দিয়ে গেছে। হাদি আমাদেরকে স্ট্র্যাটেজি শিখিয়ে দিয়ে গেছে যে তোমরা কিভাবে রাজপথ দখল করবা, কিভাবে রাজপথ না ছাড়তে হয়, হাদি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে। একাত্তরের ষোলোই ডিসেম্বর আমরা বিজয় দিবস পালন করি। আজকে মনে হচ্ছে আমাদের বিজয় আসে নাই। আমাদের বিজয় সেই দিন আসবে যেই দিন আরোরার আমাদের কাছে আত্মসমর্পণ করবে, যেদিন ইন্ডিয়া আত্মসমর্পণ করবে সেদিন আমাদের বিজয় আসবে। ততদিন পর্যন্ত আমাদের বিজয়ের জন্য আমরা লড়ে যেতে থাকবো, আমাদের জুলাই চলতে থাকবে। সরকারের কাছে আবেদন, এই গ্রামে গঞ্জে শহরে সবখানে পনেরো থেকে পঁয়তাল্লিশ, বিবেচনাক্রমে পঞ্চাশ পর্যন্ত মানুষদেরকে সামরিক ট্রেনিং দিতে থাকো। কারণ যেই একশো আততায়ী ঢুকেছে বর্ডার দিয়ে, এই একশো আততায়ীকে আমাদেরকে মোকাবেলা করতে হবে। সেই আততায়ীদেরকে মোকাবেলা করার জন্য যে শকুন থাবা উঁচিয়ে রেখেছে চারিদিক থেকে ইন্ডিয়া, সেই ইন্ডিয়াকে আমাদেরকে মোকাবেলা করার জন্য আমাদেরকে ঘরে ঘরে মা বোন ছেলে মেয়ে নির্বিশেষে ট্রেনিং দিতে হবে, কারণ আমাদেরকে এদেরকে মোকাবেলা করতে হবে। আমি ক্ষুদিরাম দেখি নাই, আমি আজাদ দেখি নাই, আমি হাদিকে দেখেছি।
কি দেখলেন, প্রতিটা মা বাড়ি, প্রতিটা মা, পুরা পুরা বাংলাদেশ, পুরা পৃথিবীতে হাদির জন্য কাঁদতেছে।
একত্রিত হচ্ছেন সেই জানাজার নির্ধারিত যে স্থান দক্ষিণ প্লাজা জাতীয় সংসদ ভবনের, সেটির উদ্দেশ্যে তারা পায়ে হেঁটে কিন্তু আরো এক ঘন্টা আগে থেকে এই রাস্তা দিয়ে আসে।
সে এমন একটা মানুষ ছিল। এখন দেখেন হাদির হাদির জানা যায় লাখো মানুষের ভিড়, দেখুন কিভাবে যাচ্ছে লাখো মানুষ।
শুধুমাত্র খামার বাড়ির রাস্তা যে নয়, এটি এটি নয়, এর আশপাশ দিয়ে অর্থাৎ মূলত আপনি জানেন যে খামার বাড়িতে কিন্তু গত এক ঘন্টা যাবৎ মানুষের ঢল সেটি কিন্তু ক্রমাগতভাবে আসছে।
যেখানে শুধু রাজধানী নয়, রাজধানীর বাইরে থেকেও মানুষ ছুটে এসেছে শরীফ ওসমান হাদির জানাজার নামাজ আদায় করার জন্য।
আমরা এখন আবারও ফিরে যাচ্ছি সহকর্মী নাজমুলের কাছে। তিনি দক্ষিণ প্লাজায় যেখানে মূল জানাজাটি অনুষ্ঠিত হবে সেখানে আছেন নাজমুল।
যদি একটু বলি যে আপনি তো দেখছেন বা শুনছেন শরীফ ওসমান হাদি সম্পর্কে একটু বলবেন, তাকে কিভাবে দেখেছেন তার জীবন?
আমরা সরাসরি সেখানকার খবর জানতে চলে যাচ্ছি নাজমুলের কাছে।
জি, শরীফ ওসমান হাদি এমন একজন লোক, সে বিপ্লবী।
নাজমুল।
তার বিপ্লবী এমন হয়ে আসছে যে আকাশচুম্বী। সেজন্য যারা।
গতকাল আমরা আপনাদেরকে জানিয়েছিলাম সিঙ্গাপুর থেকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে করে পাঁচটা পঞ্চাশে বিকেল বা সন্ধ্যা পাঁচটা পঞ্চাশে ওসমান হাদিকে ঢাকায় নিয়ে আসা হয় এবং তার
আল্লাহু আকবার।
শ্রদ্ধাবনত মানুষের ঢল, এখানে মানুষের যে ঢল নেমেছে সেই ঢলে সেই মানুষের স্রোতকে আসলে নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু এখানে আমরা পর্যাপ্ত।
প্রথম আলো, ডেইলি স্টারের মতো গণমাধ্যমগুলো ছিল, সেখানে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে।
জড়ো হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে মানিক এভিনিউ। তিন ঠাঁই নেই মানিক এভিনিউতে।
এর বাইরে গতকালকে রাতে আমরা দেখেছি যে উদীচী এবং এসবি অফিসের একটি
একের পর এক মিছিল নিয়ে কিন্তু মানুষ মানিক এভিনিউতে জড়ো হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন লাল সবুজের পতাকা মাথায় দিয়ে।
লাশবাহী ফ্রিজিং গাড়ি সেটি আসলে ভেতর
ঢাকার বাইরে থেকে এসেছে এবং যারা ঢাকার আশেপাশে থাকেন তারা কিন্তু এই যে দুইটার আশেপাশে।
সেখানকার সবশেষ অবস্থা কি?
কি বুঝতে পারলেন? একটা বাংলাদেশের প্রাইম মিনিস্টার মরলেও এত মানুষ হয় না, লাখ লাখ মানুষ। আমি তো একটু দেখাইছি, অন্য ভিডিও দেখবেন হাজার হাজার মানুষ, হাজার হাজার, সারা ইভেন বিদেশের মাটিতে সবাই জানাজা পড়তেছে।
জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা কিন্তু এখন লোকে লোকারণ্য হয়ে গেছে। তো এই যে।
বিভিন্ন আমরা প্রবাসীরা, আমরা তো ডিউটির ফাঁকে আমরা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাকে তাকে জান্নাতে উত্তম দান করে।
বিভিন্ন প্রান্ত থেকে তার এই জানাজায় এসে উপস্থিত হচ্ছেন। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি আসলে প্রবেশ।
কেননা দেখেন সে আল্লাহ তাআলা তার জান কীভাবে নিছে দেখেন, অতটুকু জান মানে তো আল্লাহ, এটা একটু গুলি করে তার গুলি এখান থেকে মাইরে এদিক দিয়ে উড়াইছে। আল্লাহ তাআলা দেখেন এক শুক্রবারে তার শুট করছে নরপির সাথে খুনি। আল্লাহ তাআলা চাইলে তো ওই দিন তার জান নিতে পারতো না, না নাই, এরপর শুক্রবারে তার আল্লাহ তাআলা জান কবজ করছে। আল্লাহ দেখছে মানুষের ভালোবাসা কি, আল্লাহ দেখছে মানুষের ভালোবাসা কি, মানুষের কতটুকু চাওয়া আছে এই লোকটার বিরুদ্ধে। তার তার কোনো খারাপ রেকর্ড নাই, তার কোনো খারাপ রেকর্ড নাই। তার যারে এই হাদি ওসমান হাদির যার হ্যার বাপ ছিল একটা ইমাম, মসজিদের ইমাম, বৈদ্য বৈদ্য ফ্যামিলির ঘরের, টাকা নাই, মানুষ কাছে টাকা চাই, আমি ইলেকশন দেবো, আমার কিছু টাকা দেন, মানে দশ দশ একশো দুশো পাঁচশো। এক মহিলা কত দুই হাজার চার হাজার টাকা দিছে, কেন? তার তার চলাফেরা দেখা, তার ভালো দিক গুণ দেখা। তো ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করবেন। আদি বেড়ে যারা ভালোবাসেন, আদি উসমান উসমান আদিরে ভালোবাসেন, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এসব বাংলাদেশে যত খুনি আছে, যত খুনি আছে, তার আমরা চাই না বাংলাদেশ থাকতো একটা সবগুলো হাদি, এক হাদি গেছে উনিশ কোটি হাদি তৈরি হয়েছে। ফেসিস ফেসিসের বিরুদ্ধে দাঁড়ান, লোকে দাঁড়ান। আসসালামু আলাইকুম, আমি সৌদি প্রবাসী শরীফ।